এ তো ঘর। Hello, good morning aunty.
বাবা, নাইজেল ওখানে আছে?
নাইজেল জানি না।
ও তো বলেছিল ও তোমার বাড়িতে যাচ্ছে। ফোনটাও তুলছে না, জানি না কোথায় গেল। ও তোমার কাছে গেলে বলো আমাকে একটা ফোন করতে।
হ্যাঁ ঠিক আছে আন্টি। ভেনু, ভেনু, নাইজেল বাড়ি পৌঁছায়নি, ওর মা ফোন করেছিল।
হ্যাঁ, কি হয়েছে? আহ, চন্দ্রার বাড়িতে পাবি ওকে। কি জানি
Hi uncle.
Hi. Shit. Chandra, শুনতে পাচ্ছ? আমি সানি, দরজা খোলো।
কেন?
হ্যাঁ, নাইজেল আছে নাকি?
কে?
নাইজেল, নাইজেল
এখানে কেউ নেই, যাও এখান থেকে।
কেউ নেই? কিন্তু গতকাল ও তো এখানেই এসেছিল না?
চলে যাও সানি, don't irritate me, আমায় ঘুমোতে দাও।
Sorry sorry.
কিছু তো একটা হলো,
এই
শোন ভাই, তোরা একটু এখানে আসতে পারবি কি? আর আসার পর না
কি বলছে কে জানে।
ভাই, আমি এখানে চন্দ্রা ফ্ল্যাটে রয়েছি, কিছু একটা গন্ডগোল আছে। ও একদমই ওরকম নয় যেমনটা আমরা ভেবেছিলাম। শোন ভাই, তোরা এখানে চলে আয়। আর আসার পর।
ভাই, এটা কি?
মাল খেয়ে পড়ে আছে কোথাও, নেশা কেটে গেলে ঠিক চলে আসবে। দূর ছাতা, আমার ক্রেডিট কার্ডটা ওর কাছে। ছ্যাঃ।